টেন মাইল রোড স্টেশন পাশে ইলেকট্রিক পোল উনচল্লিশ বাই বাইশ থেকে তেইশ ও পিলার উনচল্লিশ বাই পাঁচ থেকে ছয়ের মধ্যে এক অজ্ঞাত পরিচয়ের মৃতদেহ উদ্ধার। Down one five nine zero nine Awadh Assam express থেকে এক যাত্রী পড়ে যায় বলে অনুমান রেল পুলিশের। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের তিন মাইল হাট স্টেশন এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। ট্রেন থেকে ঘুমের ঝুলে পড়ে যাওয়া না কেউ ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে তা এখনও সঠিকভাবে অনুমান করা যাচ্ছে না। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে যে ঘটনার দু কিলোমিটার আগে দিয়ে অবধ আসাম এক্সপ্রেসের ট্রেন পুলিং করা হয়। অজ্ঞাত পরিচয় ব্যক্তির এখনও অবধি নাম ঠিকানা জানা যায়নি। মৃতদেহটিকে উদ্ধার করে এনজেপি মর্গে পাঠানো হয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে রেল পুলিশ।
পেলেন এখানে এসে?
মানুষটা এই পড়ে আছে, একদম ট্রেন থেকে পড়ে গেছে নিচে, আর মুখটা উম, মাথা এই বাড়া হয়ে গেছে সব। হুম, কাপড় চাপড় পরা আছে, এমনি পড়ে আছে লাইনের ওই পাশে।
আহ, কিভাবে কি খবর পেলেন আপনারা?
হুম এ উল্টা উল্টা প- পড়লো, পড়ছে, বলছে পড়ে গেছে ট্রেন থেকে। হুম
স- এখানে অনেকে কথা শোনা গেল যে যে
হ্যাঁ হ্যাঁ, তো ওই রকমই তো শোনা যায়, বলছে ট্রেনের ডিব্বার গেটের কাছে শুয়েছিল, কীভাবে পড়ে গেছে। হুম এটা তিলমাইল স্টেশন।
এটা এটা কোন জায়গায়, কোথায় এটা? তিনমাইল স্টেশন।
হুম, তিনমাইল।
আপনি কি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, এখানকার আখিল।
আপনার নাম?
নেসিম। হুম।
কখন পড়েছে, কখন জানতে পারলেন?
না, সেটা আবার পা- আমরা খালি দেখতে আসলাম।
দেখতে আসছেন।
দেখতে আছি, কখন পড়ছে না পড়ছে সেটা বলতে পারছি না, খালি দেখতে আছি। তুই মেরি হয় না।